Viewers, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে একটি অত্যন্ত জরুরি বিষয় নিয়ে কথা বলতে আসছি। আপনারা জানেন যে পে স্কেলের দাবিতে কর্মসূচি বা মহাসমাবেশ দেয়া হয়েছে, কিন্তু এই পে স্কেলের দাবিতে কর্মসূচি বা মহাসমাবেশ নিয়ে বিভ্রান্তে পড়েছে সাধারণ চাকরিজীবীরা। কেন এই বিভক্তি বা বিভ্রান্তি? আর মহাসমাবেশ কি ৫ ডিসেম্বর না ৬ ডিসেম্বর? ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে আমি বেশ কিছু তথ্য দিব। আসলে এই মহাসমাবেশ নিয়েও গ্রুপিং সৃষ্টি হয়েছে, যার জন্য একটি বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে কর্মসূচিতে যোগদান করতে চায় তাদের জন্য একটি বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়ে গেছে। দেখুন, পে স্কেলের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা, এই খবরটি করেছে জনকণ্ঠ, এছাড়া RTV news, আরও অনেক নিউজ চ্যানেল। এছাড়া জাগো নিউজ এটা হচ্ছে করেছিল ৩ ডিসেম্বর যে নবম পে স্কেলের দাবিতে শুক্রবার মহাসমাবেশ করবেন গণ কর্মচারীরা। এখন প্রশ্ন হচ্ছে যে ৫ তারিখ না ৬ তারিখ, শুক্রবার না শনিবার, গণসমাবেশটা আসলে কবে? এটা নিয়ে একটা চরম বিভ্রান্তির মধ্যে পড়েছে চাকরিজীবীরা। ভিউয়ার্স, আসলে বিভক্তিতে কোনো কিছু অর্জন করা যায় না। আমাদের আসলে বোঝা উচিত, আমরা কোনো কিছু আন্দোলন করতে গেলে নিজেদের মধ্যে যে বিভেদ সৃষ্টি করি, এটাই আন্দোলনের জয়ের পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। ভিউয়ার্স, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে দেয়। শুরুতে দেখুন যে নবম পে স্কেলের দাবিতে শুক্রবার মহাসমাবেশ করবেন গণকর্মচারীরা। এটা জাগো নিউজ করেছিল ৩ ডিসেম্বর ২০২৫ এবং গত মাসে আমরা সেটাই জেনে এসেছি যে ৫ তারিখে আন্দোলনটা হবে। এই যে দেখুন, এরা বলেছে যে নবম পে স্কেলের গেজেট জারির এক দফা দাবিতে আন্দোলনের ডাক দিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ। আগামী শুক্রবার ৫ ডিসেম্বর গণকর্মচারী সংগঠনগুলো ঐক্যবদ্ধ হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে পে স্কেলের দাবিতে মহাসমাবেশ করবেন এবং বুধবার ৩ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত আলোচনা সভায় এই কর্মসূচি ঘোষণা করা হয়। ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেলের গেজেট জারি না হলে মহাসমাবেশ বাস্তবায়নের শীর্ষক আলোচনা সভায় কর্মসূচি দেওয়া হবে। কিন্তু এই ৩ ডিসেম্বর আরেকটি নতুন দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে, যেটা আসলে চাকরিজীবীদের জন্য, বিশেষ করে যারা আমরা দূর দূরান্তের চাকরি করি তাদের জন্য বিভ্রান্তিকর। কেন এই বিভেদ? জনকণ্ঠ নিউজ করেছে, দেশের বৃহত্তম গণকর্মচারী সংগঠন বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ আগামী জানুয়ারি মাস থেকে জাতীয় বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়ন সহ ৫ দাবিতে শনিবার, লক্ষ্য করুন, শনিবার ৬ ডিসেম্বর ঢাকায় জাতীয় সমাবেশ এবং গণসমাবেশ বলেন আর যেটাই বলেন তারা ডাক দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, জানুয়ারি তৃতীয় সপ্তাহ থেকে তারা সচিবালয় মুখে March করবে, লং মার্চ করবে, এরকমও তারা বলেছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে সকলের উদ্দেশ্য কিন্তু এক। এখানে আমরা যারা আন্দোলনে যাচ্ছি, ৫ তারিখেই যাই আর ৬ তারিখেই যাই, আমাদের উদ্দেশ্য কিন্তু এক, সেটা হচ্ছে পে স্কেল কার্যকর করানো। এখন আপনারা দেখেছেন হয়তো গত কয়েকদিন আগে এমপিভুক্ত শিক্ষকদের মধ্যে যতই গ্রুপ থাক, তারা কিন্তু একটি প্ল্যাটফর্মে এসে ঠিকই দাবি আদায় করে নিয়ে গেছে। তো এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত ছিল যে বিশেষ করে সরকারি চাকরিজীবীরা যারা এই আন্দোলনে যাচ্ছেন তারা কেন গ্রুপিং করছেন? আর গ্রুপিং থাকতে পারে, সেই গ্রুপগুলোকে সমন্বয় করে একটি প্ল্যাটফর্মে আসতে হবে এবং একদিনে এই আন্দোলনের আয়োজন করতে হতো, একদিনে সমাবেশের আয়োজন করতে হবে। আদারওয়াইজ এইভাবে শনিবার আবার শুক্রবার এভাবে তো দূর দূরান্ত থেকে যেয়ে অবস্থান করা সম্ভব না। সুতরাং এইভাবে আমি অনুরোধ করব সংগঠনগুলোকে, আপনারা সবাই এক হন, কারণ ঐক্য যদি না আসে তাহলে কখনো সফলতা অর্জন করা যায় না। আপনারা সবাই জানেন যে একতাই বল, আর বিভেদে কিন্তু অবশ্যই হেরে যাওয়া যাবে, হেরে যেতে হবে। সুতরাং এ ধরনের বিভ্রান্তিকর মুহূর্ত আমাদের চাকরিজীবীদের জন্য অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার, কারণ আমরা সবাই শিক্ষিত, আমরা সবাই জানি যে বিভেদে কোনো কিছু লাভ হয় না। লাভ করতে হলে আমাদেরকে অবশ্যই এক হতে হবে। আশা করি বুঝতে পারছেন যে আসলে আন্দোলন দুই দিনই হচ্ছে, ৫ তারিখে একটা সংগঠন করছে এবং ৬ তারিখে আরেকটি সংগঠন করছে। এটা আসলেই আমার কাছে একটি দুঃখজনক বিষয় বলে মনে হচ্ছে। যে কোনো দাবি আদায়ে ঐক্যের কোনো বিকল্প নেই। আমি আবারও অনুরোধ করব সংগঠনগুলোকে, পে স্কেল সবার দরকার এবং এই সবারই লক্ষ্য পে স্কেল কার্যকর করানো। যেহেতু এই সরকার পে স্কেলের কমিশন গঠন করেছে এবং এই সরকারের কাছ থেকে আমরা পে স্কেল দাবি করেছি, সেটার জন্য আমরা জানি যে সবাই আন্দোলনে যাচ্ছি। কিন্তু কেন পরপর দুই দিন আন্দোলন হচ্ছে, কেন এই সংগঠনগুলো আলাদা আলাদা করে আন্দোলন বা সমাবেশের আয়োজন করছে, এটা যারা আমরা দূরে থাকছি তাদের জন্য অত্যন্ত বিভ্রান্তিকর একটি ব্যাপার। আসলে আমি অনুরোধ করব, আমরা সবাই শিক্ষিত, আমরা জানি যে একতাই শক্তি আর বিভেদে অবশ্যই ধ্বংস। সুতরাং আমাদের অবশ্যই এটা বোঝা উচিত, আমাদের আসলে গ্রুপিং করে নয়, আমাদের সবাইকে এক হয়ে সবাইকে এই দাবিটি আদায় করতে হবে। ধন্যবাদ।